বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, Talha Enterprise এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আপনারা জানেন আমরা সবসময় বিভিন্ন পাম্পের ভিডিও দিয়ে থাকি এবং বহু ধরনের কালেকশন আমাদের কাছে আসছে, যেমন এই পেট্রোল চালিত এবং বহু কোম্পানির পাম্প আছে। তো আমি আজকে একটা সেচ পাম্প, দেড় ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি সেচ পাম্পের ভিডিও দেবো। এটা হচ্ছে বিজি সরি এই যে জেডি ব্র্যান্ডের, জেডি ব্র্যান্ড। এটা এরকম, এই যে এটা দেড় ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি। এটা সেচ পাম্পে সেচ কাজের জন্য ব্যবহার করে, সেচ মৌসুম চলে আসছে। এই জেডি পাম্পের অনেকেই আমাকে ফোন করছিলেন, ভাই জেডি পাম্প, একটা জেডি পাম্পের ভিডিও দেন। জেডি পাম্পগুলো আমাদের কাছে চলে যাচ্ছে এক ঘোড়া থেকে একদম এক দুই তিন চার পাঁচ সবগুলো সবগুলো মডেলে ইনশাল্লাহ আমাদের কাছে এখন পাবেন। তো এই পাম্পটা বের করো, পাম্পটার কার্টুনগুলো এরকম থাকে, ওইটা দেখালে আমরা নিচে উঠানো একটু কষ্ট হয় জন্য এই যে ও বের করতেছে। পাম্পটার প্যাকেটটা সবগুলোর প্রায় এইরকমই থাকে, এরকম সুন্দর দেখা, মানে কিভাবে একটা জেডি পাম্প আপনারা অরিজিনাল চিনবেন এই জন্য এরকম ইনটেক করা থাকে। তো পাম্পটা ওরা বের করতেছে। জেডি পাম্পের অনেক গুণ আছে, লো ভোল্টেজে চলে, বিদ্যুৎ সাশ্রয়, পাম্প কোয়ালিটি আছে, যারা চালাইছেন তারা জানেন মোটামুটি। আমি পাম্পটা বের করতে একটু সাহায্য করি ওকে। এই যে বেশ পাম্পটা বের করে ফেললাম, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাম্প। এটা এটা ডাবল ক্যাপাসিটার, ডাবল ক্যাপাসিটার, এটার দেড় হর্স পাওয়ার। এইদিকে এইদিকে একটু ধরো তো, আমি লাইটের প্রতিফলন হচ্ছে তো। এটা মডেল হচ্ছে এই যে সিক্স সি, এখানে লেখা আছে সাতশো পঞ্চাশ লিটার পানি। এটা একদম জেনুইন দেয়া আছে। ম্যাক্সিমাম সবগুলো কোম্পানির অনেক সময় এক হাজার লিটার থাকে, ওগুলো আসে না, এইরকম পানি আসে। উনত্রিশশো R P M, one point five H P. এই এটা পাম্প সুবিধা হচ্ছে এই পাম্পগুলো এই যে যেমন একশো চুয়াত্তর থেকে দুইশো বিশ ভোল্ট, বাংলাদেশে যে লো ভোল্টেজ হয় সেই লো ভোল্টেজে যেসব জায়গায় লো ভোল্টেজ মোটামুটি এই পাম্পটা সেই সব জায়গায় ভালো চলে। এবং জেডি পাম্পের অনেক গুণাগুণ আছে, যারা চালাইছে তারা মোটামুটি জেডি পাম্প নিয়ে কাজ করছে। এর ইমপ্লেয়ারটা পিতলের, এই যে এই যে আশা করি দেখতে পাচ্ছেন, এই যে অনেক সময় দাঁড়া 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 এইরকম পিতলের কালার দেখা যাচ্ছে। ওইদিকে রঙের সিটা আছে তো, এই এই যে এই পাশে এই যে দেখা যাচ্ছে, ঠিক আছে। এটা অরিজিনাল পিতল পাম্প। এই দেখেন, এটা চেনার আর একটা উপায় আছে, এইখানে খোদাই করে লেখা থাকবে জিটি, একদম বডির মধ্যে খোদাই করে যে এই যে ছোট্ট আর অংশটা দেওয়া আছে না, আর লেখাটা আছে না, এটা প্যাকেটের গায়ের সঙ্গে ঠিক এইখানে এইখানে মিল আছে, এটা দেয়া থাকবে। এইদিকে ইমপ্লেটটা আপনার কিছুটা দেখা যাচ্ছে, এই যে দেখি একটু এইদিকে সারা হতো মোটামুটি, এই যে রঙের ছিটা পড়ছে, এটা পিতলের, অরিজিনাল পিতলের পাম্প, বেশ ভালো কোয়ালিটি, সুন্দর আছে, ভেতরে গার্ড আছে যাতে পানি এদিক দিয়ে চিয়ে পড়লেও ভেতরে না ঢোকে। তো ভিউয়ার্স, আপনারা, আমরা সারা বাংলাদেশে এই পাম্পটা অনলাইনে ডেলিভারি দিতেছি, আপনারা এসেও আমাদের সঙ্গে যোগাযোগ করে সরাসরি নিতে পারবেন এবং গোটা বাংলাদেশ আমরা অনলাইনে ডেলিভারি দিতেছি। এই পাম্পের দাম এবং আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমার নাম্বার, Talha Enterprise, bKash, YouTube, imo, WhatsApp সব করা আছে। নামাজের সময়গুলো অবশ্যই ফলো করবেন, নিজেও নামাজ পড়বেন, অন্যকেও নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।